আসসালামু আলাইকুম সবাইকে, শিমুল ডিজিটাল মিটারের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি এফজেডএস ভার্সন টুর ডেড মিটার। মিটারটির সমস্যা, পাওয়ার লাইন দিলে অন হয় না। মিটারটি আমার কাছে ভেড়ামারা থেকে আসে। মিটারটি পাওয়ার লাইন দিলাম, অন হয় না। এখন মিটারটি খুলে নিচ্ছি। খুলে নেওয়া হোক। খুলে নেওয়ার পর দেখবেন আপনাদের যাদের কোনো গাড়ির মিটারের সমস্যা হলে আমার কাছে পাঠাইতে পারবেন। যদি সরাসরি আসতে চান, গোলাপনগর বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া চলে আসুন। আর যদি কুরিয়ার দিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিস ভেড়ামারাতে দিতে পারবেন। এবং পাইকারি মাল যারা নেবেন, আমাদের পাইকারি ভাই আমার কাছে সকল প্রকার মাল আছে, পাইকারি নিতে পারবেন। আচ্ছা, আমরা আবারও পাওয়ার লাইনটা দিই। দেখেন মিটারটি অন হচ্ছে না। এই যে মিটারটি কোনো অন হয় না, পাওয়ার নাই। এক্ষেত্রে ছোটো একটা ডায়োড নষ্ট থাকে, আর একটা কাজ আছে, এটা না বলি, সব কাজ তো বলা যায় না। এখানে একটা ডায়োড চেঞ্জ করে দিব, ইনশাআল্লাহ মিটারটি অন হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে যে আমি মেপে নিলাম, জাস্ট কাজ জানলে আর কি দু এক মিনিট লাগে কাজ ধরতে পারলে। এখন আমি একটা সেম বোর্ড নিয়ে আসবো, আগে এটা উঠাই নিব। উঠানোর পরে সেম একটা বোর্ড নিয়ে আসবো। এবার আমি একটি সেম মডেলের বোর্ড নিয়ে আসি, এই পাঁচটি ওখানে উঠায় লাগাবো। এই যে এটি নষ্ট হয়েছে, এটি উঠায় লাগায় ইনশাআল্লাহ মিটারটি অন হয়ে যাবে। এই যে মিটারটির এই পার্টসটি আমরা এই বোর্ড থেকে উঠাচ্ছি, উঠানো শেষ। এখন জাস্ট ওইটাতে বসাই দিব, বসিয়ে দিলে ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, লাগানো শেষ। এখন আমরা পাওয়ার লাইনটি দিব। পাওয়ার লাইনটি দেওয়ার পরে অন করে দেখবো যে মিটারটি অন হয় কিনা। আর আবার বাইরে বাজারের দোকান, অনেক নয়েজ আসে ভাই, দয়া করে কেউ কিছু মনে করবেন না। রোডের সাথে দোকান, অনেক গাড়ি চলাচল করে, এই জন্য এমন হয় আর কি। এখন পাওয়ার লাইনটি দিব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মিটারটি ওকে আছে। তো সবাই ভালো থাকবেন, যাদের যা প্রয়োজন যোগাযোগ করবেন, কোনো কিছু প্রয়োজন হলে যোগাযোগ করবেন। শিমুল ডিজিটাল মিটার সার্ভিস। আসসালামু আলাইকুম।